সুপ্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Digital Agro Rangpur নার্সারিতে সবাইকে স্বাগতম। তো দেখেন বন্ধুরা, এইখানে যে গাছগুলো আপনাদেরকে দেখাবো আজকে, প্রতিটি গাছ একদম আপনার প্রিমিয়াম কোয়ালিটির গঠনের এবং বিশেষ করে ছাদ বাগানের জন্য খুবই উপযোগী। তো দেখেন, এটা হচ্ছে আপনার জাপানি মিয়াজাকি। গাছটির উচ্চতা 3 থেকে 4 ফিট সর্বোচ্চ। এই গাছটিতে প্রায় 13 থেকে 14টি ডাল রয়েছে। তারপরে এখানে দেখেন, এই যে এটা নামডকমাই, আপনার মিনিমাম 10 থেকে 12টি ডাল রয়েছে, 4 থেকে 5 ফিট উচ্চতা। তো আমি প্রতিটি গাছ আপনাদেরকে নাম এবং সবশেষে দাম বলে দিব। আপনার ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন এবং দেখার অনুরোধ রইল। দেখেন, তারপর এটা হচ্ছে আপনার হানিডিউ। দেখেন আপনার 4 থেকে 5 ফিট উচ্চতা, মাশাআল্লাহ বেশ কিছু ডাল রয়েছে। তারপর আপনারা দেখেন যে এই যে এখানে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাড়ি ফোর। আপনার বাড়ি ফোর গাছটার ডাল মিনিমাম আপনার গাছটিতে রয়েছে 12 থেকে 13টি ডাল রয়েছে। অনেক ঝোপালো এবং গাছের শেপটা দেখেন মাশাআল্লাহ সোজা, কত সুন্দর, একদম প্রিমিয়াম গঠনের। তারপর দেখেন এই যেটা হচ্ছে থাই কাঠিমন, একটি 12 মাসি জাত, কত মানে ছোট, একদম ছোট, খুবই ঝোপালো চারা। তারপর দেখেন এই যে এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কিং অফ চাকাপাত। দেখেন কত সুন্দর, একদম খাটো ঝোপালো। এগুলো মূলত বিশেষ করে যে গাছগুলো আপনাদেরকে দেখানো হয়েছে, এই গাছগুলো মূলত ছাদ বাগানের জন্য খুবই উপযোগী চারা। আর তারপর দেখেন এটা হচ্ছে থাই ব্যানানা, রেড ব্যানানা অনেকে বলে থাকে। দেখেন কত সুন্দর গঠনের, একদম প্রিমিয়াম কোয়ালিটির গঠনের ব্যানানা আম গাছ। তারপর দেখেন চিয়াংমাই, অনেকে রেড আইভরি নামে চিনে থাকেন। দেখেন কত সুন্দর গাছের গঠন। তারপর দেখেন যে এখানে আপনার আরও রয়েছে, এই যে দেখেন কত সুন্দর কিং অফ চাকাপাত। তারপর দেখেন যে এখানে মিয়াজাকি, জাপানি মিয়াজাকি কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির দেখেন গঠন এবং ডালটা দেখেন এবং শেপটা দেখেন কত সুন্দর। তারপর এই যে দেখেন এখানে ফজলি, একদম আপনার সর্বোচ্চ 3 ফিট হবে মেবি, কত সুন্দর কোয়ালিটির। এবং ডালগুলো দেখেন আপনার কয়টা ডাল রয়েছে, 1 2 3 4 5 6 7 8 9, বিশেষ করে 9টি ডাল রয়েছে এই গাছটি। দেখেন কত সুন্দর। তো তারপর দেখেন এই যে কাঠিমন, মানে এখানে যে আপনার গাছগুলো রয়েছে জাপানি মিয়াজাকি, দেখেন প্রতিটি গাছ একদম প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর সুন্দর গঠনের। এই যে বাড়ি ফোর, মূলত দেখেন এই যে একদম নিচ থেকে ডাল ফেলা, ছাদের জন্য খুবই উপযোগী। তাছাড়াও আপনারা যে এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনার দেশি বিদেশি যত আমের গাছ রয়েছে আপনারা পাবেন। দেখেন এটা হচ্ছে বোনাই কিং, তারপর American red Palmer, Alphonso, honeydew, Blackstone সহ যে যত দেশি বিদেশি ফলের গাছ রয়েছে আপনারা আমার কাছে পাবেন খুচরা এবং পাইকারি। এই দেখেন এটা 3 টেস্ট, মাশাআল্লাহ কত সুন্দর গঠনের চারা দেখেন।
এই গাছগুলো মূলত বিশেষ করে ছাদের জন্য তৈরি করা হয়েছে। তো দেখেন এই যে এখানে যে গাছগুলো রয়েছে, প্রতিটি গাছ আপনার প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর গঠনের চারা। তো আপনারা যদি এই গাছগুলো নিতে চান, দেশি যে জাতগুলো রয়েছে সে গাছগুলো পাবেন মাত্র 120 টাকা, 150 টাকা। আর যদি বিদেশি চারাগুলো সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আপনাকে 250 থেকে 300 টাকা এবং 350 টাকার মধ্যে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। একদম প্রিমিয়াম গঠনের এই সুন্দর চারাগুলো দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আমেরিকান রেড পালমার। তো এখানে যে গঠনের চারাগুলো রয়েছে, আপনি চাইলে ছাদের জন্য আলাদা এবং বাড়িতে লাগানোর জন্য কিংবা বাণিজ্যিকের জন্য যদি নিতে চান, এটা জাস্ট আমি যে রেটটা দিয়েছি এই রেটটা হচ্ছে আপনার খুচরো চারার জন্য। যদি আপনারা পাইকারিতে চারা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে অবশ্যই পাইকারিদের জন্য আলাদা রেট নির্ধারণ করা হবে। তো অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ নাম্বার 01742879250। আমার এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আর আমার ঠিকানা পীরগাছা, রংপুর। অবশ্যই আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার পেজে কিংবা ইউটিউবে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই বেশি বেশি করে ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর একটা কথা, যদি কোনো নার্সারি বিষয়ক তথ্য কিংবা পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সঠিক তথ্য এবং পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর এছাড়া যদি আপনার মনে হয় যে কম বাজেটের ভিতরে কিছু চারা সংগ্রহ করবেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই এই চারাগুলো নিতে পারেন। দেখেন কত সুন্দর গঠন, এইরকম শেপ দেখে গঠন দেখে এই চারাগুলো আপনারা আমার কাছে সংগ্রহ করতে পারবেন। আমার কাছে প্রায় 40 থেকে 50টি প্রজাতির আমের জাত রয়েছে। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।